নমস্কার, Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের মূর্তিটিকে নিয়ে ছোট্ট করে একটি কাহিনী শোনাচ্ছি। দক্ষিণেশ্বর মন্দিরের মায়ের ভবতারিণী বিগ্রহ তৈরি করেছিলেন পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার অন্তর্গত দাইহাটের শিল্পী নবীন ভাস্কর। সেই সময় তিনি সর্বমোট তিনটি মূর্তি বানিয়েছিলেন। কাহিনীটি হল, পেশাদার হিসেবে নয়, একেবারেই একজন মায়ের ভক্ত হিসেবেই তিনি মূর্তি তৈরি শুরু করলেন। তিনি একান্ত নিষ্ঠা সহকারে মূর্তি তৈরির কাজ শেষও করলেন, কিন্তু কাজ শেষ হয়েও যেন শেষ হলো না। আসলে মায়ের ইচ্ছে বুঝি ছিল অন্যরকম। মূর্তি নির্মাণ হলে রানী রাসমণি এলেন মাকে দেখতে। মূর্তি পছন্দ হয়েও কিন্তু রানীমার মনে হলো দক্ষিণেশ্বরের গর্ভগৃহের মাপে মূর্তিটি বড় বেমানান লাগছে। রানী ফের নবীন ভাস্করকে আরও একটু বড় মূর্তি তৈরি করার জন্য বরাত দেন। আবারও গড়লেন ভবতারিণীর মূর্তি। রানীমা দেখলেন এবার মূর্তি গর্ভগৃহের মাপের থেকেও বড় হলো। ফের নতুন মূর্তি তৈরির কাজ আবার শুরু করলেন তিনি। এবারে যে মূর্তি তৈরি করলেন, আমরা আজও সেই রূপেই মায়ের দর্শন পাই দক্ষিণেশ্বরের মন্দিরে। সেই অপর দুটি মূর্তি নবীন ভাস্কর নির্মিত সবচেয়ে বড় মূর্তিটি হেদুয়ার গুহবাড়িতে নিস্তারিণী নামে পূজিতা হচ্ছেন, তাকে বলা হয় নিস্তারিণী কালী। সবচেয়ে ছোট মূর্তিটি বরানগরের প্রামাণিক পরিবারে ব্রহ্মময়ী কালী নামে পূজিতা হচ্ছেন। এই ব্রহ্মময়ী কালীকেই ঠাকুর মাসিমা বলে ডাকতেন। এর কারণ দক্ষিণেশ্বরের ভবতারিণীর মা এবং ব্রহ্মময়ী মায়ের মুখ একই রকম, অলৌকিক রূপে হুবহু একই রকম তারা দেখতে। আঠারোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে স্নানযাত্রার দিনে পণ্ডিত রামকুমার চট্টোপাধ্যায় মায়ের বিগ্রহ প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন। একদিন সন্ধ্যারতির শেষে ঠাকুর পুজোয় বসেছেন, তার সহকারী সমগ্র এগিয়ে দিচ্ছেন।
হঠাৎ ঠাকুর ইতি উতি দেখে ইশারা করেন একটি বুনো নারকেলের দিকে। ঠাকুর সেই নারকেল ভেঙে তার জল স্থাপিত ঘটের ওপর ঢালেন। সেই থেকেই শুরু হলো নারকেলের জল ঢেলে পুজো করা। জয় মা কালী। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।